তা আমরা মনে করি ছাত্রলীগ সেই ছাত্র সংগঠন যারা একবার অবৈধ ক্ষমতা স্বাদ গ্রহণ করেছে, তাদের অসংখ্য নেতাকর্মী অসংখ্য পদে থেকে অনবরত অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছিল। তো তারা সেগুলো তো ভুলতে পারে না, সে পাওয়ার এক্সারসাইজটা ভুলতে পারে না, সেই কারণে তারা কিন্তু সেই প্রক্রিয়ায় রয়েছে। এবং তাদের ইতিমধ্যে যে দুঃসাহস দেখাচ্ছে, আপনি দেখবেন আজকে সকালেও তারা কিন্তু মিছিল করেছে। কোনো মিথ্যা বানোয়াট মামলায় সে যত বড় অপরাধী হয়ে থাকে তাকে যেন গ্রেপ্তার করা যেন না হয়। আমরা খুবই ইতিবাচক মানসিকতা নিয়ে ছাত্র সংসদ চাচ্ছি এবং সেক্ষেত্রে আমরা একটা সংস্কার প্রস্তাবও দিয়েছি, বেশ সমাদৃত হয়েছে। কিন্তু আমরা তো বারবারই বলেছি, দেখেন আজকের দিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানেও ছাত্রলীগের যে বিচারের দাবি এবং যে অসংখ্য ছাত্রলীগের পদধারী নেতাকর্মী স্টিল now হলগুলোতে অবস্থান করছে, আপনি এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং সে কারণে যদি তাদের সামান্যতম বিচারের নজির স্থাপন করা না হয়, আর কিছুদিন যাওয়ার পর তাদের এই বিচার প্রক্রিয়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এবং তাদের ইতিমধ্যে যে দুঃসাহস দেখাচ্ছে, আপনি দেখবেন আজকে সকালেও তারা কিন্তু মিছিল করেছে। তো তারা কিন্তু থেমে নেই। এবং আপনি যদি মনে করে থাকেন যে না তাদের আদর্শচ্যুতি হয়েছে, না, পুরো পৃথিবীতেই কিছু স্বার্থ মানে নিজ স্বার্থ চরিতার্থ করার জন্যে তারা ক্ষমতার অপব্যবহারে লিপ্ত থাকে। তা আমরা মনে করি ছাত্রলীগ সেই ছাত্র সংগঠন যারা একবার অবৈধ ক্ষমতা স্বাদ গ্রহণ করেছে, তাদের অসংখ্য নেতাকর্মী অসংখ্য পদে থেকে অনবরত অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত ছিল। তো তারা সেগুলো তো ভুলতে পারে না, সে পাওয়ার এক্সারসাইজটা ভুলতে পারে না, সেই কারণে তারা কিন্তু সেই প্রক্রিয়ায় রয়েছে এবং তাদের একটি বিশাল সমর্থন রয়েছে, অর্থনৈতিক ব্যাকআপ রয়েছে। সে কারণে এই অবৈধ অর্থনৈতিক ব্যাকআপ দিয়ে তারা কিন্তু অনেক অঘটন ঘটানোর সক্ষমতা রাখে। সেজন্য আমরা পুরো ছাত্র সমাজ এক এবং ঐক্যবদ্ধ রয়েছে তাদের বিচারের দাবিতে। সে কারণে বিশ্ববিদ্যালয়গুলোতে যারা হলে অবস্থান করছে সুনির্দিষ্টভাবে তাদের তালিকা প্রস্তুত করার দায়িত্ব কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনের। কিন্তু আজকের দিন পর্যন্ত সেরকম কোনো পদক্ষেপ তারা গ্রহণ করেনি। তো তাদেরকে রেখেই তাদের ভোটের মাধ্যমে কি ডাকসু নির্বাচন হবে কিনা, এটি আমাদের প্রশ্ন। তো আমি বিশ্বাস করি এ বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্বে রয়েছে তারা পদক্ষেপ গ্রহণ করবে। ধন্যবাদ। আমরা কোনো প্রকার কোনো বাড়াবাড়ি আমরা কাম্য নয়, আমাদের স্পষ্ট অবস্থান। অতীতে পুলিশ দ্বারা যেভাবে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করা হয়েছিল, সেই ধারা কখনো যেন আর বাংলাদেশে ফিরে যেন না আসে। কোনো মিথ্যা বানোয়াট মামলায় সে যত বড় অপরাধী হয়ে থাকে তাকে যেন গ্রেপ্তার করা যেন না হয়। তাকে তিনি যে ধরনের অপরাধ করেছেন সেই অপরাধের অনুযায়ী মামলা হবে, বিচার হবে, পুরো বাংলাদেশ তাদেরকে সমর্থন দেবে। কিন্তু যদি আপনি মিথ্যাচার করে কোনো মামলা দেন তাহলে তো এটি খুবই দুঃখজনক আজকের এই বাস্তবতা। সে কারণে আমরা আশা করব যেমন চাঁদপুরের ঘটনা, সেই চাঁদপুরের ঘটনাতেও কিন্তু পুলিশের বাড়াবাড়ি রয়েছে এবং সেখানে আপনি দুটো মিথ্যা মামলা করা হয়েছে। তো এই ধরনের দৃষ্টান্ত যদি পুলিশ স্থাপন করে তাহলে সারা বাংলাদেশের পুলিশ আবারও উৎসাহিত হবে যে অতীতের ধারাবাহিকতা বজায় রাখার জন্য। তো একইভাবে আমরা বলতে চাই, এই ডক্টর আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা বাসভবনের সম্মুখে যে অনাকাঙ্ক্ষিত ঘটনার অবতারণা হয়েছিল, সেই ঘটনায় কোনো পক্ষই যেন বাড়াবাড়ি যেন না করে এবং এই ঘটনা আমরা নিন্দা জানাই। ধন্যবাদ। কেউ যদি সদস্য ফর্ম পূরণ করে এবং আমাদের কাছে জমা দেয় তাহলে তিনি ছাত্রদলের একজন সদস্য হিসেবে নির্বাচিত হবেন না।